Guys, এটা আমাদের শুটিং স্পট। তো এই জায়গাতেও কিছু শুটিং হবে আমাদের, মানে কয়েকটা শ্যুট করা হবে এখানে। হ্যাঁ রাখছি। আর আরেকটা ওই ঘরে দেখতে পাচ্ছ, ওই ঘরেও শ্যুট হবে আর এই ঘরেও শ্যুট, মানে এই প্লেসেও শ্যুট হবে। তো তোমরা দেখতে থাকো, চলো। দেখতে পাচ্ছ এখানে আমি বসবো আর ওখানে হলো সুরাজ বসবে। তো দুজন এখানে বসে একটা কথা, মানে দুজনের মধ্যে কথাবার্তা হবে। তো দেখতে পাচ্ছ, তাই তো সুরাজ, তুই আর আমি এখানে বসবো তো? হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের কথাবার্তা চলবে, তাই তো? একদম।
অ্যাকশন।
পাতিয়াডাঙ্গা এলাকায় প্রায় মানুষ হারিয়েছে, না তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না তাদের মৃতদেহ। একটা রহস্যজনক বিষয় হয়ে দাঁড়িয়েছে।
এই লাস্টে নিয়েছে ভিতরে দেখি।
তো গাইস দেখতে পাচ্ছ ডিরেক্টর আমাদের ক্যামেরা সেট করছে আমাদের শর্ট ফিল্মের জন্য। হাসিস কেন? তো দেখতেই পাচ্ছ। তো চলো আপাতত এটুকুনো, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর। বাইরের ভিডিও তো তোমরা দেখে নিলে, বাইরের কয়েকটা শর্ট। তো বাইরে আমাদের শর্ট কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরে শর্ট হবে। তোমরা দেখতেই পাচ্ছ ঘরটা।
রক্তে রাঙা এই বিশ্ব।
আর এদিকে দেখতে পাচ্ছ ডিরেক্টর নিচে বসে আছে।
A few moments later.
Camera action.
একটু সাহায্য করবি কি? তা না বলে বাজে বকে চলেছে।
এত ভালোবাসিস আমাকে বাবা। তো গাইস এটা আমাদের লাঞ্চ আজকে, লুচি আর তরকা, দেখতে পাচ্ছ।
খাবারের দুজনের খাবারের ফটো।
The next day.
তো গাইস আজকে এই জায়গায় আমার শ্যুট হবে। তো শ্যুটটা কেমন হয় সেটা আমি তোমাদেরকে দেখাবো। আর জায়গাটা খুবই সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে আমাদের সুরাজ ভাই আছে, সত্য সুন্দর ভাই, আর একটা ভাই এসেছে। আর তো আমাদের শুটিং হবে এখানেই, তো তোমরা দেখতে থাকো। আজকে শুটিংটাও খুব ভালো হবে। তো এর আগে ইনডোর ইনডোরে হয়েছে, আউটডোরে হয়নি। তো এখন আউটডোরের শুটিংটা তোমরা দেখে নাও, তারপর কি হচ্ছে তোমাদেরকে আমি সেটা বলছি। তো চলো।
অ্যাকশন।
Much, much, much later.
Hello guys, তো আমরা শুটিং স্পটে চলে এসেছি। দেখতে পাচ্ছ light set up TET up সব কিছু হয়ে গেছে একদম ঝাক্কাস ভাবে, ঠিক আছে। আর হচ্ছে একটা, হ্যাঁ তোমাদের একটা রিয়েল জিনিস দেখাই, খুব সুন্দর সেট আপ দেখতে পাচ্ছ আমাদের সেট আপ দেখো। আর এই যে একটা আমাদের ক্যারেক্টার, ঠিক আছে।
অ্যাকশন।
হে ভগবান, তুমি কেন আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছো? সবাই আমাকে মারে, ঘৃণা করে, সবাই আমার সম্বন্ধে নিন্দা করে, সব আমারই দোষ, আমি এরকম।
One hour later.
Guys, আমরা এখন শুটিং স্পটেই আছি। তো শুটিং স্পটে আমার যে দুটো ফ্রেন্ড আমাদের সঙ্গে, মানে আমার সঙ্গে আমরা তিনজন মিলে যে শুটিং করেছি, সেই শুটিং করে ওদের কেমন লাগলো সেটা শুনে নিই। তো ফ্রেন্ডস বল কিছু, যে শুটিং করে হ্যাঁ
ও ক্যামেরা করছি।
ক্যামেরা করছিস কেন?
শুটিং করে কেমন লাগলো তোদের?
বল সুরজ।
তো শুটিং তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন চলছে শুটিং। তো শুটিংয়ের মাঝে অনেক মজা হচ্ছে, আর শুটিং কীভাবে হয় সেটাও তুমি দেখতে পাবে, মানে তোমরা দেখতে পাবে।
একদম।
মেন কথা হচ্ছে ছেলেটা অনেক ভালো কাজ করছে, আমাদের শুটিংগুলো প্রমোশন করছে।
তো ও তো দেখাচ্ছে।
ছেলেটাকে একটু লাইক করো, কমেন্ট করো, ভিডিও যদি ভালো লাগে তাহলেই। হ্যাঁ ঠিক আছে, অবশ্যই ভালো লাগবে, তোমরা দেখো প্রত্যেকটা ভিডিও এর, আর এই ভিডিওটা অবশ্যই দেখো, আর লিঙ্কে যেও, আমাদের যেই সাইকো কিলার মুভিটা আসছে ওটা দেখতে পাবে।
ও তাহলে সো গাইস, ফাইনালি আমাদের শুটিং কমপ্লিট হয়ে গেছে। তো এই শর্ট ফিল্মটার শুটিং তো আমি তোমাদের দেখিয়ে দিলাম, তোমাদের আশা করি ভালো লেগেছে।
এইদিকে।
তো এরপরে ফাইনাল ভিডিও আসবে, স্ফটিক ফিল্ম প্রোডাকশনে আসবে। তো স্ফটিক ফিল্ম প্রোডাকশনের আমি হলো এই শর্ট ফিল্মের লিঙ্কটা আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো। আশা করি তোমাদের শুটিংও ভালো লাগবে। তো হলো স্ফটিক ফিল্ম প্রোডাকশনের যে ফিল্মটা আমরা করলাম শুটিংটা, সেই শুটিংয়ের মানে ফাইনাল ভিডিওটাও আসবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবটা করে দিও। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওতে। তো বাই বাই, টাটা।